এবার কলেজ বায়োটেক ক্লাব প্রকল্প সঠিকভাবে রূপায়ণের জন্য জাতীয় স্তরে পুরস্কৃত হল রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর। এই দপ্তর 2025 সালের জন্য স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে। সারা দেশের মোট 27টি রাজ্যের মধ্যে 400টি প্রকল্পের আবেদনের মধ্যে রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর কলেজ বায়োটেক ক্লাব প্রকল্পে এই সম্মান লাভ করেছে। আগামী 29 মার্চ নয়াদিল্লির হেবিটেট সেন্টারে এক অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে। স্কচ হলো একটি স্বাধীন ও নামী সংস্থা, যে প্রত্যেক বছর দেশের বিভিন্ন রাজ্যের সরকারি সংস্থাগুলির অভিনব প্রয়াসের মূল্যায়ন করে থাকে। এদিন সাংবাদিক সম্মেলন করে রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা এই সংবাদ জানান। তিনি জানান, বায়ো ভিলেজ 2.0 প্রজেক্টের জন্য 2022 সালে বায়োটেকনোলজি দপ্তর Scotch silver award পায়। তিনি জানান, বায়োটেকনোলজি দপ্তর ইতিমধ্যেই রাজ্যের 24টি বায়ো ভিলেজ 2.0 প্রজেক্ট রূপায়ণ করেছে। আগামী 25-26 অর্থবর্ষে আরও ছয়টি বায়ো ভিলেজ 2.0 রূপায়ণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এদিন সাংবাদিক সম্মেলনে মন্ত্রী আরও জানান, এখন পর্যন্ত 17টি কলেজ বায়োটেক ক্লাব রাজ্যের 17টি ডিগ্রি কলেজে রূপায়ণ করা হয়েছে। 2025-26 অর্থবর্ষে আরও চারটি কলেজে এই প্রকল্প রূপায়িত করা হবে।
It is সম্মাননা। আমি এই যে সংস্থা, what is the basically Skoch, Skoch সম্পর্কে আমি এটাই বলবো, দে আর বেসিক্যালি নীতি আয়োগ দ্বারা পরিচালিত যে সমস্ত কাজকর্ম, এই কাজকর্মগুলো কোথায়, কোন রাজ্যে, কোন প্রান্তে সঠিকভাবে রূপায়ণ হচ্ছে, এটা তারা দেখে থাকে। Three sectors they give most important. একটা হচ্ছে comfort and skill, skill development ক্ষেত্রে এরা যাচাই করে থাকে যে কে কি কাজ করছে। ইকোনমি, ইনক্রিজড এডিশনাল ইনকাম, মানুষের যে এডিশনাল ইনকাম হচ্ছে, হচ্ছে না, সারা দেশের মধ্যে কিন্তু এই স্কচ সংস্থা এরাই কিন্তু দেখে থাকেন যে কারা কি করছে। Ecology, improvement of pollution, তা pollination, soil health and genetic resources এর ক্ষেত্রে এই স্কচ সংস্থা তারা কাজ করে। So they are not basically to award financially or monetarily. তারা আমাদের বেস্ট প্র্যাকটিসেস গুলোকে চিহ্নিত করে they only award you, সম্মাননা প্রদান করে থাকে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিলের উদ্যোগে এখন পর্যন্ত রাজ্যের 172টি উচ্চ মাধ্যমিক স্কুলে ডিএনএ ক্লাব গঠন করা হয়েছে। এই উদ্যোগের ফলে ছাত্রছাত্রীরা এখন রক্তের গ্রুপ নির্ণয়, ভেষজ আবির তৈরি, মাশরুম চাষ সহ মোট 80 রকম বিজ্ঞান ভিত্তিক কাজ করতে সক্ষম। তিনি আরও জানান, ডিএনএ ক্লাবের অন্তর্ভুক্ত প্রত্যেকটি স্কুলকে 4 বছরের জন্য 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য ছাড়াও অন্যান্য কারিগরি সহায়তা প্রদান করা হয়েছে। 2025-26 অর্থবর্ষে আরও 50টি স্কুলকে ডিএনএ ক্লাব প্রকল্পে অন্তর্ভুক্ত করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে বলে জানান মন্ত্রী অনিমেষ দেববর্মা।
Bureau report, R E news.